Please back to my channel Manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। এখন আমি কোথায় যাচ্ছি? বাপের ঘরে যাচ্ছি। বাপেদের আজকে রান্না পুজো। নদীতে হাঁপিয়ে গেছি ঢালটা উঠে, নদীতে অনেক জল বেড়েছে, কী করবো দেখি, যাচ্ছি কী করা যায় দেখি। নৌকোয় চাপতে হবে, ভয় লাগছে, বুকের ভেতরটা ধুস ধুস করছে। বছরে দুবার হলেও তো নদীতে চাপতে হয়, না নদীতে নাই নৌকায় চাপতে হয়। দেখি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে বন্ধুরা। দেখো নৌকাতে নৌকো ওপারে, ওই যে নৌকো ওপারে আছে, কত নদীতে কত জল দেখো। এ এপারে এলে তবে যাব আমরা ওপারে। বন্ধুরা এবারে নৌকা ছেড়ে দিয়েছে, আমরা নৌকোর মধ্যে আছি। দেখো খুবই ভয় করছে, তবু নৌকোর মধ্যে আছি। এই দেখো নৌকো, এখন আমরা মাঝ পথে আছি, দেখে মাঝ পথে নৌকোর মধ্যে আছি, খুবই ভয় করছে বন্ধুরা। রাখছি, ওপারে যেয়ে কথা হবে। এবার আমরা টোটো চেক করেছি, যাচ্ছি। দেখো হ্যালো বন্ধুরা, দেখো আমি বাপের বাড়ি এসেছি, তোমাদেরকে তো বললাম। এই যে রান্না পুজো কী কী কটা হয়েছে দেখো। এটা হচ্ছে ঝিঙে, এটা হোঁপা, এটা বেগুন, এটা কুমড়ো, এটা হচ্ছে কলা, এটা শসা, আর এটা পটল, এটা হচ্ছে চাল লাখ ডাল দেওয়া হবে, আর এখানে হচ্ছে আলু ভাজা হবে, আর এই যে কুমড়ো দিয়ে ঢেঁড়স দিয়ে বেগুন দিয়ে এটা টক হবে, আর এটা নারকোল ভাজা হবে, ওলের ফুরুলি হবে। ঠিক আছে বন্ধুরা, যখন করা হবে তারপর তোমাদেরকে দেখাতে।
এইটুকুনি দেখি, দেখতে হবে তো। ওই জন্য ক্যামেরা করে রেখে দিই।
বন্ধুরা এই যে এখানে মাছ, আমি যে মাছ ভাজা হচ্ছে এখানে, এই যে কিন্তু তেলটা প্রচুর ফেনা উঠেছে, কমেন্ট করে জানাবে তো কি করলে ফেনাটা কমে।
সরকার এখন কোনো গ্যারেন্টি নেই দুয়ারে সরকার।
ওখানে নারকোল কুটছে।
এই শোনো,
এই বন্ধুরা মাছ ভাজা হয়েছে, এখানেও মাছ ভাজা হচ্ছে। এই যে এখনও মাছ ভাজা হতে দেরি আছে, এখানেও হচ্ছে মাছ ভাজা। ওখানে গ্যাস জ্বলছে, এখানে উনুন জ্বলছে, ওই উনুনটা এখনও জ্বালা হয়নি, এবার জ্বালানো হবে। এ টকের জন্য আনাজগুলো ভাজা হচ্ছে। এই যে মাছ তো ভাজছে, এখানে চাল তোলা হচ্ছে। এই যে এটা ঠাকুরের, ঠাকুরকে ভাত দেবে, এটা আরও ভাত হবে পরে। এখানে আলু ভাজা সেদ্ধ হয়ে গেছে, আলু ভাজার জন্যে। এখানে নারকেল ভাজা সেদ্ধ হচ্ছে, এটা কাঁচের উনুন।
ছেলে পুলেদেরকে শান্ত করার জন্য আমার মা সবাইকে মুড়ি দিয়েছে, মাও খাচ্ছে। দেখো কি করে উৎপাত করছে প্রচুর, ওই জন্যে আবার বলছে হ্যাঁ। আমার মাছের টক হয়ে গেছে। এটা হচ্ছে একটা আনাজ দিয়ে একটা টক হয়েছে, আনাজ বা মুড়ো দিয়ে, আর এটা শুধু মাছের টক হয়েছে। ঠিক আছে বন্ধুরা, অন্যান্য কোনো শেয়ার করবো। বন্ধুরা এখানে আমার আলু ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা, মোপা ভাজা, এটা কলা ভাজা, এখানে হচ্ছে পটল ভাজা, এইখানে হচ্ছে কুমড়ো ভাজা, এটা হচ্ছে ডাল, এখানে শসা ভাজা এখনো বাকি আছে, নারকেল ভাজা বাকি আছে, এটা নারকেল কুড়ি ভাজা আছে, ওখানে হচ্ছে ফুরুলি হচ্ছে, এই যে দেখো ফুরুলি হচ্ছে, দেখো কত রাঁধুনি বসেছে, দেখো ওই একটা রাঁধুনি বসেছে ওখানে, এইখানে একটা রাঁধুনি বসেছে, এই যে এখানে একটা বসেছে, ওখানে একটা ছোট রাঁধুনি বড় রাঁধুনি বসেছে। দেখো দেখো আমাদের ফুরুলি হয়ে গেছে। এখানে ভাত বসানো হয়েছে, ওখানে ভাত বসানো হচ্ছে, এই যে এখানে তিনটে চারটে উনুন জ্বলছে, ওখানে গ্যাসে হবে, ওই যে গ্যাস বসানো আছে, এখানে আবার গ্যাসে চাপানো হবে। বন্ধুরা দেখো ছেলে পুলেরা কি করছে, সব সময় ফোন ঘাঁটছে। এই দেখো আমার দাদা দেখো এখানে গান চালিয়েছে, এই দেখো, এই দেখো এবার এখানে একটা ছেলে কাঁদছে, এর কেউ নাই, এই যে কাঁদছে। এই যে বন্ধুরা এবারে এই এত বাসন আছে, সব বাসনগুলো ধুয়ে আনবো, এনে একটু নিজেকে ফ্রেশ করবো। অনেকক্ষণ এই যে কত বাসন পড়ে আছে, এখানে ধুয়ে আনবো। অনেকক্ষণ সেই বৈকাল থেকে বসেছি, এবার নিজে একটু ফ্রেশ হবো। এই যে এই যে রান্না করছে দেখো, এই ফ্যান পড়ছে। দেখো আমাদের ভাত হচ্ছে, এখানে ভাত হচ্ছে, এইখানে ভাত হচ্ছে, চারিদিকে ভাত হচ্ছে, ওইখানে হচ্ছে, এই যে। বন্ধুরা গরম ভাত হয়ে গেছে, দেখো, এই দেখো গরম ভাত হয়ে গেছে। ছেলেরা অত্যাচার করছে প্রচুর, খাবে বলে।
না ফালতু কথা, তখন আমাদের অত লেবু খেয়ে মরে গেছি।
হুম বন্ধুরা আমি এবার ফ্রেশ হয়ে এলাম, এসে শরীরটা খুবই ক্লান্তি লাগছে, এবার একটু শুয়ে পড়বো, ভালো লাগছে না। এই ভাত ফাত হয়ে গেলে একটু ডাকবে খেতে, তখন খাবো। আর বন্ধুরা যদি আমার ভিডিও ভালো থাকে একটি লাইক কমেন্ট আর শেয়ার করবে। আর যদি কেউ রান্না পুজোর ভাত খেতে ইচ্ছা জাগে তাহলে আমাদের এখানে চলে আসবে। হ্যাঁ, আমাদের বাড়ি কোথায় জানো? এখানে বাপের বাড়ি বৈকুণ্ঠপুর চলে আসবে সবাই রান্না পুজোর ভাত খেতে। ঠিক আছে বন্ধুরা, টাটা।